আপনাদের দুজনের মধ্যে কে বেশি সোশ্যাল মিডিয়া ফ্রিক?
আমি সবই
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কার ফেসবুকে ফলোয়ার সংখ্যা মানে বেশি? আচ্ছা আচ্ছা, মানে যে কোনো।
পার্সোনাল আইডি
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কার মানে বয়ফ্রেন্ড বেশি সুন্দর?
নাই, আমাদের বয়ফ্রেন্ড
নাই। আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কে বেশি ট্যালেন্টেড?
ও
আসলে?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কার এই রাগ বেশি, রাগ?
ও আমাদের সবারই বাসার সবারই রাগ বেশি।
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কে ঠান্ডা মাথার?
রাগি ফ্যামিলি
কেউ কেউ
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কার মানে হাত খরচ বেশি? আপনাদের দুজনের মধ্যে কার পার মান্থ হচ্ছে টাকা ইনকাম বেশি?
আমাদের সমান সমান।
সমান সমান,
আচ্ছা, আপনাদের মাসিক ইনকাম কত?
এটা বলবো না।
একটু টাচ দেন, মানে কেমন হতে পারে? 6 ডিজিট তো অবশ্যই।
না, এখন না।
আচ্ছা, আপনাদের মধ্যে কে বেশি প্রপোজাল পায়? এটা মানে কিভাবে দেন?
আসলে এটা তো দেখার সুযোগ নাই, দেখি না, মেসেজ রিকোয়েস্টে থাকে বা কমেন্টে দেখি।
দেখে না
আচ্ছা, এই যে আপনারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলেন, এই চিন্তাটা মানে কবে থেকে আসলো?
এটা ওরই প্রথম আসছিল।
21 সালের শেষের দিকে, কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয় 22 সালের এপ্রিলে।
আচ্ছা, যারা আপনাদের মতো ভাইরাল হতে চায় তাদের আপনারা কি সাজেশন দিবেন?
ভালো কন্টেন্ট বানালে অবশ্যই এটা ভাইরাল হবে।
তো আচ্ছা, যদি আপনারা একদিনের জন্য ছেলে হতে পারতেন, আপনারা কে কি করতেন?
ছেলে হবে
হব মানে যদি হতাম
হ্যাঁ,
কি করতাম আসলে আমি জানি কি করতাম, মনে হয় আমি একটু ট্যুরে যাইতাম।
ওই যখন ইচ্ছা তখন ট্যুরে যাইতে পারতি।
আচ্ছা, আপনাদের দুই বোনের মধ্যে কখনো মানে জেলাসি মানে কাজ করে?
না, কাজ করতাম।
জেলাস কাজ করে,
আচ্ছা, মানে আপনাদের দুজনের মধ্যে কার ফ্যান ফলোয়ার মানে বেশি, মানে কাকে দেখলে মানে ছেলেরা বেশি মানে সেলফি তুলতে চায়?
দুজনেরই সমান, একসাথেই বের হই,
হ্যাঁ, কারণ আমরা দুইজন একসাথেই বের হই,
আচ্ছা, যখন এখন মানুষ আপনাদেরকে দেখে সেলফি তুলতে চায় তখন আপনাদের ফিলটা মানে কেমন হয়?
ভালো লাগে
ভালোই লাগে যে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে ছবি তুলতে আসছে, ভালোই লাগে।
আচ্ছা, মানে ফার্স্ট যেদিন মানে কেউ একজন এসে আপনাদের সাথে ছবি তুলতে মানে চাইলো, একদম ফার্স্ট, ওই সময়টা আপনাদের কেমন লেগেছিল?
ওই দিন আরো বেশি খুশি লাগছে হয়তো যে আমাদের সাথেও ছবি তুলতে আসতেছে।
যে আমাদেরকে চিনে মানুষ। হ্যাঁ,
আচ্ছা, আপনারা এমনিতে কয় ভাই বোন?
5 বোন
পাঁচ বোন।
5 বোন। আচ্ছা, মানে 5 বোনই কি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে আছে?
না না, আমার বড় বোন দেশের বাহিরে থাকে।
আচ্ছা, আপনাদের
আর আমরা দুইজন, আর আমাদের ছোট বোন আছে, ও মাঝে মাঝে করে। আমরা যখন গ্রামের বাড়িতে যাই তখন ও আমাদের সাথে ভিডিও করে।
এখন আপনারা এখন মানে পড়ালেখা করছেন কিসে?
আমি মাস্টার্সে আর honours first year.
আর ও honours first Year.
আচ্ছা, আমার কাছে জানা খুব ইচ্ছা, আপনাদের দুজনের মানে বয়সের গ্যাপ কত, এজ গ্যাপটা কত, কেমন?
4।
4 বছর।
মানে কে বড় কে ছোট?
আমি বড়, ও ছোট।
আসলে ও আচ্ছা ঠিক আছে। আপনারা বিয়ে করবেন কবে?
জানি না, এই পর্যন্ত শেষ।
জানি না, এটা জানি না।
মানে এমনিতে তো বিয়ে তো একদিন মানে করতেই হবে।
হ্যাঁ, এটা তো একদিন করতে হবে, যেদিন কপালে লেখা আছে ওই দিনই করবো।
আচ্ছা, যদি আপনারা একদিন ঘুম থেকে উঠে শোনেন যে আজকে আপনাদের বিয়ে, তখন আপনারা কি করবেন?
তখন বিয়ে করবো বা খুশি লাগবে হয়তো, আমার বিয়ে আজকে।
বিয়ে করবে আর কি করবে,
আচ্ছা, যদি বিয়ের পর মানে দেখেন যে আপনাদের হাজবেন্ড একজন টিকটকার বা তারা টিকটক করে,
আমি তো অবশ্যই বিয়ে করলে দেখেই করব।
তাহলে তো বিয়ে করবে না, কারণ আমরা নিজেরা।